আজি প্রদীপের প্রজ্বলিত শিখা, দূর করো অজ্ঞানতা অন্ধকার নাশি, জ্যোতির্ময়ী মূর্তি ধরে
লাইটটা খাটেও না।
করো শুদ্ধ।
নৃত্য কেবল পেশা নয়, বরং তার কাছে জীবনের অপর নাম নৃত্য। মূলত ধ্রুপদী নৃত্যকে কেন্দ্র করে পাঁচ বছর অতিক্রম করল ডানকুনির নৃত্য সংস্থা নাট্যম কলা মন্দির। নেপথ্যে ধ্রুপদী নৃত্যশিল্পী তথা কর্ণধার জিৎ ঘোষ। কেবল তথাকথিত পরিচিত নৃত্যের ছন্দে আবদ্ধ না থেকে প্রতিনিয়ত আবিষ্কারের ছন্দে পা মেলাতেই প্রথম পছন্দ জিতের। আর সেই ছন্দে পা মেলাতেই নয়া উপস্থাপনা সুরধ্বনি গঙ্গা।
স্টিল মারবি মেরে দিস, একটু স্টিল মেরে দিস যেখানে এখান থেকে কেন, ওখানে তো।
এটা নাট্যম কলা মন্দিরের পঞ্চম বার্ষিকী অনুষ্ঠান। এটা প্রত্যেক বছরই আমি ডিসেম্বরে আমি করে থাকি সবাইকে নিয়ে, আমার সকল স্টুডেন্টদেরকে নিয়ে। এবং আমি বাইরে থেকে আমার যারা সিনিয়র এবং আমার যারা বন্ধু বান্ধব, যারা ক্লাসিক্যাল জগতের মধ্যে পিওর ক্লাসিক্যাল করে, যেমন ভরতনাট্যম, ওড়িশি, কত্থক, আমি সকলকে ইনভাইট করি যাতে আমাদের এই ডানকুনি ডানকুনিতে যে একটা এই শাস্ত্রীয় নৃত্য যে মানে একটা প্রচলন আছে বা চলছে, বা সবাই যেটাকে নিয়ে আরও মানে ফ্লারিশ করুক, জানুক। যেমন মোহিনীআট্টাম এই বছরের একটা স্পেশাল পারফর্ম, তো মোহিনীআট্টাম, কত্থক অ্যান্ড ওড়িশি তো আমার গ্রুপে সকলে করছে। এটা খুব ক্রিয়েটিভ, সমস্ত সব কিছু নিয়ে একটা সুন্দরভাবে আমি করে তুলছি।
দেবী গঙ্গার আনয়ন বৃত্তান্তের ওপর এক নিখুঁত নৃত্য নাট্য উপস্থাপনা জিৎ ও তার সংস্থার শিল্পীদের। পঞ্চমতম বার্ষিক অনুষ্ঠানে অংশ নেন দিয়া মুখোপাধ্যায়। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায় থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিত্ব পুষ্পা চ্যাটার্জি, জগন্নাথ মান, উত্তম কুমার ঘোষ, শঙ্কর তালুকদার সহ একাধিক ব্যক্তিত্ব।
এই বছরের স্পেশাল, মানে আমার আমি প্রত্যেক বছরই একটা নৃত্যনাট্য করি, খুব বেশি বড় করে নয়, ছোট করে। এই বছর স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে সুরধ্বনি, দেবী গঙ্গার আনায়ন বৃত্তান্তের ওপর একটা সুন্দর একটা প্রোডাকশন আমি করছি। আমার সকল ছাত্রীরা পারফর্ম করছে এবং খুব একটা সুন্দর একটা ঐশ্বরিক ব্যাপার। তো এইটাই।
ক্যামেরা ডিফোকাস হয়ে গেছে।
জলধর প্রবল গঙ্গা শান্ত তব জটা জুটে, এবার মুক্ত করো প্রেত উদ্ধারিতে। তথাস্তু।
প্রথমত আমি আমার এলাকাতেই আমি আমার এই ফাংশনটা করে থাকি এবং আমার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে খুব সাপোর্ট করে। আমার যারা আমাকে খুব ভালোবাসে এবং আমার যারা গার্জিয়ান, মানে আমার যারা স্টুডেন্টদের মা বাবারা এত উৎসাহী, এবং আমার কিছু আঙ্কেল আছে এবং স্যার আছে যারা আমাকে অল টাইম সাপোর্ট করে। এখানে আমাকে সবাই খুব ভালোবাসে ডান ডানকুনি চক্র।
হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা হয়তো বা।
ক্যামেরাটা মুখটা খুব সুন্দর, নাক পুরো।
হ্যাঁ, আর আজকের দিনে দাঁড়িয়ে ক্লাসিক্যাল নাচটা না মানে বলতে গেলে এখন কমার্শিয়াল ডান্সের মধ্যে চলে যাচ্ছে। পিওরিটিটা একদমই নেই এবং পিওরিটিটা থাকাটা খুব মানে দরকার আমার মনে হয়, কারণ যেটা অ্যাকচুয়ালি ক্লাসিক্যালটা হচ্ছে গ্রামার, তো সেখান থেকে আমরা শিখছি এবং সেটাকে আমরা করছি। কিন্তু এখন যা রিলের যুগ এবং এখন যা হচ্ছে, কিন্তু হ্যাঁ সময়ের সাথে সাথে তো আমাদেরও এগোতে হবে। তো এইভাবেই যেমন আমরা সেমি ক্লাসিক্যাল বা মানে আর অন্যান্য যেমন করছি, ক্লাসিক্যালটাকেও যদি আমরা এরকমভাবে সবার কাছে তুলে ধরি, তাহলে আমাদের এটাকেও কন্টিনিউয়েশন হবে বা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো।
कंसशासनम् आकर्ण्य मम हृदयं शीघ्रं।
ছিল না।